আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সঙ্গে আছে অশোক কুমার ভাই। উনি আমাদের আহ, পার্শ্ববর্তী এলাকা আইনপুরের কৃতি সন্তান, অবশ্য বাজারের একজন মাছ বিক্রেতা। তো ওনার জন্য ক্লোথিনের পক্ষ থেকে একটা টি-শার্ট গিফট, এবং উনি প্রতিনিয়ত হচ্ছে আহ, অরণ্যের যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট ক্রয় করে। আর আরো একটা কথা বলে রাখি, যারা আমাদের থেকে সবসময় প্রোডাক্ট ক্রয় করেন, আমি চেষ্টা করি সবাইকে গিফট করার জন্য। তো কোম্পানির যখন সুযোগ সুবিধা থাকে এই ধরনের গিফট হচ্ছে আমাদের জন্য দেয়, আর ওইগুলাই হচ্ছে আমি আহ, সবার মাঝে বিলিয়ে দেই। যেমনটা আমি এখন এই অশোক কুমারের আহ, কুমারকে দিচ্ছি, বা আহ, ভাই এখন গায়ে দিবে। তো এটা শুধু আহ, হিন্দু মুসলিম বা আদার্স কোনো মানুষ এমন না, আহ, যখন যে থাকে যেভাবে আসে ওইভাবেই হচ্ছে তার কাছে পৌঁছে দেওয়া বা দিয়ে দেই।
এই, এই, ওই কই এখানে তো তুমি মোবাইল করলা।
আহ, কখনো কোনো কিছু নিয়ে ডিভাইডেড করি না, সবাই আমরা ভাই ভাই। আর এই চিন্তাধারাই হচ্ছে আহ, সামনে এগিয়ে যাওয়া। তো গিফট পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
গিফট পেয়ে খুব ভালো লাগতেছে। আচ্ছা, অরণ্যের প্রোডাক্ট ক্রয় করতে হবে আর হচ্ছে এরকম সুন্দর সুন্দর গিফট পাবেন,
আপনারা পালা না, তার আগে আমি কইছি
আল
ঠিক আছে?
কয় না,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
আর তুই মোবাইল করলা।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।
না।